Binance অ্যাকাউন্টের মাধ্যমে বর্তমানে আপনারা অনেকেই ডলার কেনা বেচা করতে চাচ্ছেন। তো আপনি যদি আপনার Binance অ্যাকাউন্টের মাধ্যমে ডলার কিনতে চান বা যদি বিক্রি করতে চান, আপনাকে বলবো আপনার Binance অ্যাকাউন্টের মাধ্যমে ডলার কেনা বেচা করার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেননা Binance-এর ডলার কেনা বেচা করার সময় কিছু ছোট ছোট বিষয় রয়েছে, এই বিষয়গুলো যদি আপনি যদি লক্ষ্য না করেন তাহলে আপনার অনেক সমস্যা হয়ে যেতে পারে Binance অ্যাকাউন্টে ডলার কেনা বেচা করার সময়। তো অবশ্যই আপনাকে যে ছোট ছোট বিষয়গুলো দেখতে হবে, তো কি বিষয়গুলো দেখতে হবে আপনাকে আমি ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব, আপনারা অবশ্যই অনেক কাজে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আমার Binance অ্যাকাউন্টে আসলাম, আসার পর এখন ডলার কেনা বেচা করার জন্য এখানে অ্যাকাউন্টের উপরে তিনটা দাগ রয়েছে বাম দিকে, এখানে ক্লিক করতে হবে। করার পর এখন এখানে নিচে অপশন রয়েছে, নিচে পি টু পি বাম দিকে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই অপশন চলে আসলো। তো এখান থেকে ডলার কেনা বেচা খুব সহজে করা যায়, কিন্তু ডলার কেনা বেচা করার আগে এখানে আপনাকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। এগুলো হয়তো খুবই ছোট ছোট বিষয়, কিন্তু এখানে যদি সেই ছোট ছোট বিষয়গুলো আপনি যদি ভুল করে ফেলেন আপনার হয়তো অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনি বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো ধরেন এই যে প্রথম আপনাকে দেখাই, এই যে উপরে অপশন রয়েছে বাই এবং সেল, এই যে দুটো অপশন রয়েছে। আপনি যদি বাই অপশনে রাখেন তাহলে আপনি এখান থেকে ডলার কিনতে পারবেন, বাই অপশনে রেখে আপনি এখান থেকে ডলার কিনতে পারবেন। এখন সেল অপশনে যদি আপনি রাখেন তাহলে আপনি ডলার বিক্রি করতে পারবেন। এখন আপনি যদি এখানে ধরেন উপরে সেল অপশনে সিলেক্টেড করে রেখেছেন, সেল অপশনে সিলেক্টেড করে রাখার পর আপনি এখান থেকে ডলার কিনতে পারবেন না। ধরেন আপনি সেল অপশনে সিলেক্টেড করা আছে, আপনি ডলার কিনতে চাচ্ছেন, তাহলে আপনি এখানে ডলার কিনতে পারবেন না, কেননা এটা বিক্রি করার অপশন। তো সেটা কিন্তু খুবই ছোট অপশন, কিন্তু এটা কিন্তু এই অপশনটার যদি আপনি ভুল করেন আপনার অবশ্যই সমস্যা হতে পারে। কেননা আপনি যদি সেল অপশন রেখে মনে করছেন আপনি ডলার কিনছেন, কিন্তু না, এটা কিন্তু সেলের অপশন, এখানে আপনি ডলার কিভাবে কিনবেন? তো আপনাকে ডলার কিনতে হলে অবশ্যই বাই অপশনে সিলেক্টেড করতে হবে। তা আমি আবার বলছি, হয়তো এটা খুবই ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু আসলে এটা অনেক বড় বিষয়। এখন আপনি যদি ধরেন বাই অপশনে রেখে ডলার বিক্রি করতে চাচ্ছেন, আপনি মনে করছেন এখন আমি এই অপশনে থাকলে হয়তো ডলার বিক্রি করতে পারবো, কিন্তু না, আপনি অপশন রেখেছেন বাই, কিন্তু এখানে ডলার বিক্রি করবেন কিভাবে? এখানে তো আপনি ডলার কিনতে পারবেন। তো এটা আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন। এখানে যখন আপনি ডলার কেনা বেচা করবেন, যদি আপনি ডলার কিনতে চান বাই অপশন রাখবেন, ডলার যদি বিক্রি করতে চান আপনি সেল অপশন রাখবেন। এটা অবশ্যই আপনারা বিষয়টা লক্ষ্য রাখবেন। এখন ধরেন আপনি কিছু ডলার কিনবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখাই। এখানে আপনারা দেখবেন, আপনারা এখানে ডলার এখানে কেনা বেচার অপশনে এই যে এখানে নিচে ইউএসডিটি সিলেক্টেড করা আছে কিনা, তারপরে এখানে বাংলা টাকা অপশনটি সিলেক্টেড করা আছে কিনা, আপনার বিডিটি এই অপশনটা সিলেক্টেড করা আছে কিনা আপনারা দেখবেন উপরে ডান দিকে এবং এখানে নিচে বাম দিকে আপনার বাই সেলের অপশনের নিচে এগুলো ঠিক আছে কিনা দেখবেন। তো ঠিকঠাক থাকলে ধরেন আপনি ডলার কিনতে চাচ্ছেন, তাহলে বাই অপশনে রাখলেন।
রাখার পর আপনি কত ডলার নিতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্টেড করবেন। ধরেন আমি দুশো ডলার নিতে চাচ্ছি, তো দুশো ডলার সমান বাংলাদেশি টাকা ধরেন আপনার ছাব্বিশ হাজার টাকার মতো আমি ধরলাম। তো ধরেন আমি ছাব্বিশ হাজার টাকার ডলার নেব। তো তার আগে যেহেতু আমি প্রথমে অপশন আসলাম, আসার পর এখানে আমি একটু দেখে নিচ্ছি বর্তমানে কত টাকা রেট চলছে। তো এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বর্তমান রেট অনুযায়ী একশো পঁচিশ টাকা সত্তর পয়সা, একশো পঁচিশ টাকা আশি পয়সা। তো নিচে আরো অনেক রেটের অপশন রয়েছে বা অনেক মানে এখানে অনেকের কাছ থেকে আমি ডলার নিতে পারবো, অনেক প্রোফাইল রয়েছে। এখন বিষয়টা হচ্ছে আমি কত টাকার ডলার নেবো সেটা আমাকে বসাতে হবে। তো এটা এখানে বর্তমান রেটগুলো আপনি একটু লক্ষ্য রাখবেন। এখন অ্যামাউন্টটা বসানোর জন্য কি করবেন, এই যে উপরে মাঝ বরাবর অপশন রয়েছে অ্যামাউন্ট, এখানে ক্লিক করবেন। করার পর এখানে নিচে বক্সে আপনি কত টাকা বাংলা টাকায় ডলার নিচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। ধরুন আমি ছাব্বিশ হাজার টাকার ডলার নেব, তো আমি ছাব্বিশ হাজার টাকা বসালাম। বসার পর কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে কিন্তু ডলার রেটটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমি পেমেন্টটা কিভাবে দেবো, এই যে আমি ডলারটা নেব, পেমেন্টটা কিসের মাধ্যমে দেবো সেটা সিলেক্ট করতে হবে। করার জন্য এই যে এখানে ডান দিকে পেমেন্ট অপশন রয়েছে মাঝ বরাবর উপরে, এখানে ক্লিক করতে হবে। করার পর এখন ব্যাংকের মাধ্যমে হলে ব্যাংক, নগদ, বিকাশ, রকেট, যে অপশনটা খুশি আপনি সেই অপশনটা সিলেক্ট করতে পারেন, মানে আপনার যেভাবে সহজ হয় মানে পেমেন্টটা দেওয়ার। তো আমি ব্যাংক সিলেক্ট করলাম, করার পর নিচে ডান দিকে কনফার্ম সিলেক্টেড করে দিলাম। করে দেওয়ার পর দেখুন এখানে আবারও আপনার এখানে পরিবর্তন হয়ে গেছে রেটের। এখন আপনার দেখা যাচ্ছে আপনি ডলার কিনতে চাচ্ছেন, আপনার কত বাংলা টাকা কত টাকা ডলার নিতে চাচ্ছেন সেটা অ্যামাউন্টটা দিলেন, আপনি কিভাবে পেমেন্টটা দিবেন সেটাও দিলেন। দেওয়ার পর এখন আপনি সাথে সাথে আমি বলবো অর্ডার করে দেবেন না। আপনি কি করবেন, সবকিছু সিলেক্টেড করার পর এখন আপনি দেখবেন এখানে কে কত টাকা করে সেল দিচ্ছে, আপনি এটা একটু দেখে নেবেন। আমি নির্দিষ্ট বলবো না আপনি এর কাছ থেকে নেন ওর কাছ থেকে নেন, আমি বলবো না, আপনি এখানে দেখবেন। এখন আবার আরেকটা বিষয়, ধরেন আপনি উপরের জন্য একটু কম দিল, নিচের জন্য একটু বেশি নিচ্ছে, সেজন্য উপরের জন থেকে নিয়ে নেবো, বা নিচ উপরের জন্য এই উপরের প্রোফাইলে একটু দাম বেশি দেখছেন, নিচের প্রোফাইলে একটু দাম কম দেখছেন, ওর থেকে নেব না। আপনি এই বিষয়গুলো দেখবেন না, আপনি সবকিছু বিষয় লক্ষ্য রাখবেন। কি বিষয়ে লক্ষ্য রাখবেন, ধরেন এই যে উপরের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, উনি একশো ছাব্বিশ টাকা তেষট্টি পয়সা প্রতি ডলার আমার কাছ থেকে নেবে, যদি ওনার কাছ থেকে আমি দুশো ডলার নেই। এবং ওনার প্রোফাইলের মানে লাইকের পরিমাণটা আমি একটু দেখবো, এই যে নিরানব্বই পার্সেন্ট রয়েছে ওনার প্রোফাইলের লাইক, এবং উনি আমাকে পনেরো মিনিটের মধ্যে ডলার দিয়ে দেবে। উনি আমি যদি ওনাকে অর্ডার দিই পনেরো মিনিটের মধ্যে আমাকে ডলার দিয়ে দেবে, এবং ওনার প্রোফাইলের লাইকের পরিমাণ ভালো রয়েছে এবং ওনার লিমিট রয়েছে। আপনি অ্যাভেলেবেল সবকিছু দেখবেন ওনার কাছে কত ডলার রয়েছে। দেখুন ওনার কাছে অ্যাভেলেবেল রয়েছে ডলারগুলো নিচে, এবং ওনার কাছে লিমিট রয়েছে, মানে সবকিছু একটু দেখে নেবেন। এবং শুধু উপরের গুলো নয়, নিচের গুলো আপনি দেখবেন, সবকিছু দেখবেন। ওনাদের প্রোফাইলে লাইক দেখবেন, ওনার মানে কি দেখাচ্ছে ওনার কাছে কত ডলার রয়েছে, ওনার লিমিট সবকিছু দেখবেন এবং কত মিনিটের মধ্যে উনি ডলার দিতে পারবে সব দেখবেন। তারপর উনি আসলে ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার দিতে পারবেন, মানে ব্যাংকের মাধ্যমে টাকা নিতে পারবে কিনা সেটা দেখবেন। এ দেখুন ব্যাংক ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার এবং সময় লেখা রয়েছে। এবং এই যে নিচে উনি আসলে সাতাশ টাকা করে এবং উনি নগদ, ব্যাংক, বিকাশ, রকেট, উপায় সবকিছুর মাধ্যমে নিচ্ছে। তো এগুলো আপনি দেখবেন, লাইক দেখবেন, ওনার দেখা যাচ্ছে ডলার কত রয়েছে, লিমিট রয়েছে, সবকিছু এখানে দেখবেন। দেখার পর এখানে আপনার যাকে ভালো লাগে তাকে আপনি আপনি ডলার নেওয়ার জন্য অর্ডার দিয়ে দেবেন। এই ছোট ছোট বিষয়গুলো আপনার অনেক কাজে আসতে পারে ডলার কেনার সময়। এখন আসবো সেল। সেলের বিষয়ও সেম, আপনি মানে কত টাকার ডলার সেল দেবেন সেটা সিলেক্ট করবেন এবং কি ব্যাংকের মাধ্যমে বা আপনি কিভাবে নেবেন, মানে ব্যাংকে টাকাটা নেবেন না নগদ বিকাশের মাধ্যমে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর সেম আপনি যাকে ডলারটা সেল দিতে চাচ্ছেন সে আপনাকে কত সময়ের মাধ্যমে ডলারটা দিতে পারবে বা ব্যাংকে টাকা দিতে পারবে কিনা সবকিছু এখানে দেখে নেবেন। তো ডান দিকে দেখতে পাচ্ছেন, তো উপরে এই যে প্রোফাইলটা রয়েছে উনি একশো আশিটি মিনিটের মধ্যে আমার ডলারটা নেবে এবং টাকাটা দিয়ে দেবে, ব্যাংকের মাধ্যমে দিতে পারবে। তো এবং এখানে ওনার অ্যাবিলিটি দেখে নেবেন, ওনার প্রোফাইলের লাইক দেখে নেবেন এবং ওনার লিমিট দেখে নেবেন, সবকিছু দেখে নেবেন এবং তার মধ্যে আপনার রেটটা একটু দেখে নেবেন। আমি আবার একটা বিষয় বলছি, আপনি রেট দেখে সাথে সাথে দেখা যাচ্ছে আপনি সেল করতে চান, এ দেখা যাচ্ছে উনি বেশি দিচ্ছে বা উনি কম দিচ্ছে, ওনার কাছ থেকে লেনদেন করবো যে বেশি দিচ্ছে না, আপনি বেশ কম বিষয়টা না, আপনি কিন্তু সব কিছু বিষয় লক্ষ্য রাখবেন। উনি ব্যাংকে দিচ্ছে কিনা, কত সময়ের মধ্যে দিচ্ছে, ওনার কাছে কত ডলার রয়েছে বা কত ডলার উনি নিচ্ছে। সেম ডলার কেনা বেচা করার সময় দুইটা সময় আপনি সবকিছু ভালোভাবে একটু দেখে নেবেন। হয়তো বিষয়গুলো খুব ছোট ছোট বিষয়, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো যদি আপনি যদি লক্ষ্য না করেন তাহলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যেতে পারেন বা আপনার হয়তো ডলার কেনা বেচা করার সময় ঝামেলায় পড়ে যেতে পারেন। তো এই ছোট ছোট বিষয়গুলো অবশ্যই আপনি ডলার কেনা বেচা করার সময় লক্ষ্য রাখবেন। এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য রাখেন, দেখা যাচ্ছে আপনার ডলার কেনা বেচা করার সময় কোনো সমস্যায় পড়বেন না, আপনি ভালোভাবে আপনার ডলার কেনা বেচা করতে পারবেন Binance অ্যাকাউন্টের মাধ্যমে। তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।